আজকে মাল বাঁধা হচ্ছে রিয়াজ সাউন্ডের, হবিবপুরে পজিশন আছে 3টে থেকে। চোং সব রাখা আছে এখানে। বক্সটা বাঁধা হচ্ছে, চোং বাঁধবে এবার। এখানে মোট 4টে সেট আছে। মা মনসা সাউন্ড বানেশ্বরপুরে 30 আছে, জুপিটার সাউন্ড ইসুফপুরের 30 আছে, রিয়াজ সাউন্ডের সুলতানপুরের 16, এটা আমারই, আর মহাকাল সাউন্ডের 16 আছে দেয়ারার। 4টে সেটের পজিশান আছে আজকে, যারা যারা দেখবে চলে আসবে। 3টে থেকে পজিশান শুরু হবে। হবিবপুর মাঠে কম্পিটিশান আছে।